অ্যাক্টিভ থাকি, অন্যের ভিডিও দেখি, অনেকে কমেন্ট করি, আমি কমেন্টে রিপ্লাই দেই।
জি জি, আপনাদেরকে একটা ব্রেকিং নিউজ জানাচ্ছি। আজকে ষোলো তারিখে যে উপরে দেখতে পাচ্ছেন ষোলো ফেব্রুয়ারি, আজকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিলাম পেজে। এই যে পেজটা দেখতে পাচ্ছেন পার্সোনাল ব্লগ, আমি এখান থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসছে, আসার পরে এই যে মনিটাইজেশন দেখেন, কন্টেন্ট মনিটাইজেশন, অর্থাৎ স্টার ছিল এবং কন্টেন্ট মনিটাইজেশন, এমনকি সেট আপ পর্যন্ত দেয় নাই আপু, এখানে সেট আপ দেয় নাই। আমি পে আউট অ্যাকাউন্ট আপনাদেরকে দেখাবো। আপু এখানে আছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া।
আচ্ছা, কই থেকে আসছেন আপনি?
আমি ঘোড়াঘাট থেকে আসছি।
আচ্ছা, আপনার যে এত বড় একটা মনিটাইজেশন আসছে, আপনার অনুভূতিটা একটু বলেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
অনেক ভালো অনুভূতি, অনেক কষ্টের পরে এরকম, কারণ আমরা গৃহিণী, আমরা তো অনেক ব্যস্ততার মাঝে একটু টুকটাক ভিডিও বানাই, তারপরেও যে আমার সেট আপ আসছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কতদিন হচ্ছে আপনার সেটআপ আসছে?
এই তো মনে হয় শবে বরাতের রাতে মনে হয় আমার সেট আপটা আসছে।
শবে বরাতের রাত, দেখেন আজ থেকে দুই দিন আগে, আলহামদুলিল্লাহ শবে বরাতের রাতে যে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে।
হ্যাঁ, হুম,
আচ্ছা, এখানে আপনার কতগুলো ভিডিও দেওয়া আছে একটু বলেন? দুইশো চারটা।
দুশো চারটা আছে ভিডিও।
হ্যাঁ, গুনে দেখছি দুইশো চারটা ভিডিও আছে আপুর এখানে।
হ্যাঁ
দুইশো চারটা ভিডিও দেওয়ার পরও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে আপু। আমি আপনাদেরকে যে দেখাচ্ছি এখান থেকে আজকে সেটআপ দিয়ে দিলাম, তারিখটা সব আপনাদেরকে দেখাচ্ছি। একটু দাঁড়ান, এখান থেকে আমি দেখাচ্ছি যে আজকে কিন্তু সেটআপটা পেয়ে গেছে আপু। এই যে দেখতে পাচ্ছেন পারফরমেন্স বেসড পে আউট, এই যে দেখেন এখানে দেখেন নিচে দেখেন পারফরমেন্স বেসড পে আউট, আর উপরে তারিখটা দেখাচ্ছি আপনাদেরকে ষোলো ফেব্রুয়ারি। যেহেতু প্রাইভেসির কারণে আমি কোনো পেজ বা আইডি এখানে মেনশন করে দেখাই না। তো আপনি তো পাইছেন এটা, এখন আপনাকে তো অনেক দায়িত্ব পালন করতে হবে, বড় ভিডিও দিতে হবে।
জি।
আমি পরামর্শ দিচ্ছি কিছু দর্শক আপনাদেরকে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন যদি কেউ পায় তাহলে অবশ্যই তাকে এখান থেকে ইনকাম হয় কয়টা উপায়, এটা কি জানেন আপনি?
না, আমি তো এইসব বিষয়ে আমার অত জানা নাই।
আচ্ছা, এখান থেকে ইনকাম হয় বর্তমানে পাঁচ থেকে ছয়টা উপায়। প্রথমত লেখা দিলে ইনকাম হবে, পাশাপাশি ছবি দিলে ইনকাম হবে, আপনার রিল ভিডিও থেকে ইনকাম হবে, বড় ভিডিও থেকে ইনকাম হবে, এবং সর্বোপরি এখান থেকে বোনাস দেবে একটা ফেসবুক, এবং স্টোরি থেকে ইনকাম। তো বোনাস এবং স্টোরি সবাই প্রথমের দিকে পায় না। প্রথমে যে চারটা বললাম, লেখা, ছবি, বড় ভিডিও, রিল, তাহলে এই চারটা এলিমেন্ট থেকে কাজেই প্রত্যেকটাই কিন্তু আপনাকে দিতে হবে এখন থেকে।
জি
আপনি সপ্তাহে যদি একটা বড় ভিডিও দেন কোনো সমস্যা নাই, কিন্তু যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই আপনারা সপ্তাহে তিনটা করে বড় ভিডিও দিবেন, রিল দিবেন দিনে তিনটা, একটা করে লেখা দেবেন, একটা করে ছবি দেবেন।
জি
আশা করছি আপনার মতো আপনারা এখান থেকে মনিটাইজেশন পাবেন। দেখেন আমার খুবই ভালো লাগছে, কারণ হচ্ছে এর আগে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে, এর আগে দেখিয়েছিলাম দেখেন যে সাধারণত এর আগে লাইভ দিয়েছিলাম যে দেখেছেন আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের আগে ইনস্টিমেট অথবা অ্যাড অন রিচ ছিল, কিন্তু এখানে শুধুমাত্র স্টার আছে এবং কন্টেন্ট মনিটাইজেশন আছে। এটা হচ্ছে একেবারে ব্রেকিং নিউজ বাংলাদেশে। কারণ এর আগে আপনাদেরকে আরেকটা দেখিয়েছিলাম টাঙ্গাইলের আপা, উনিও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এবং স্টার পেয়েছিলেন, অন্যটা কিন্তু ছিল না। আপুরা তেমনি হয়েছে, এবং পাশাপাশি এটা হচ্ছে একটা পেজ থেকে আপু পেয়েছে। তাহলে চিন্তা করেন এখন কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে যদি আমরা অর্গানিক ভাবে কাজ করছেন, এখন আপনি বড় মনিটাইজেশন পাইছেন, আপনি সম্পূর্ণ নিজের কন্টেন্টের উপর ফোকাস দিবেন সারাদিন, যত কমেন্ট আসবে সেগুলো রিপ্লাই দিবেন আপনি, ঠিক আছে না? আপনি আপনার কাজের প্রতি মনোযোগী হবেন ইনশাআল্লাহ। অনেক শুভকামনা।
জি, আমি আমি খুব অ্যাক্টিভ থাকি, অন্যের ভিডিও অনেক দেখি, প্রায় সবার ভিডিওই আমি দেখি এরকম।
হুম হুম হুম
আমি সবসময় অ্যাক্টিভ থাকি, এই জন্য ইনশাল্লাহ আমার মনে হ্যাঁ, আমি সব ভিডিও পুরোটা দেখি, দেখার পরে আমি ভিডিওতে কমেন্ট করি, গঠনমূলক একটা কমেন্ট করি, করার পরে আমি মানে আমি মনে হয় যে এই জন্যই মনে হয় আমার আসছে আর।
এবং ভিডিও দেখে একটা করে কমেন্ট করেন না? আচ্ছা দেখেন কি কপাল, হ্যাঁ কপাল, আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ। যাই হোক, আপনারা চাইলে চলে আসতে পারেন ফেসবুক বিষয়ক যে কোনো পরামর্শের জন্য। আমার ঠিকানা হচ্ছে রাহাত মিডিয়া, কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে ছয় দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দিয়ে আপডেট ফলো করে আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডি হতে সাবধান, অসংখ্য ফেক অ্যাকাউন্ট হচ্ছে আমার নামে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, দেখা মতো রিপোর্ট করবেন, ব্লক করবেন। আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, আমার সার্ভিস সম্পূর্ণ অফলাইন। এই যে অফিস দেখতে পাচ্ছেন, অফিসে এসে সেবা নেবে। ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।